amazon রেইনফরেস্টকে পৃথিবীর গভীরতম ও বৃহত্তম গহন অরণ্য হিসেবে ধরা হয়। এটি দক্ষিণ আমেরিকার ৯টি দেশ জুড়ে বিস্তৃত, যা পৃথিবীর ফুসফুস নামে পরিচিত, বিশ্বের প্রায় 20% অক্সিজেন উৎপাদন করে। প্রিয় দর্শক, একটি নতুন রোমাঞ্চকর বিষয় নিয়ে চলে এলাম আপনাদের কাছে। চলুন জেনে নেই amazon rainforest সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এটি দক্ষিণ আমেরিকার ৯টি দেশ জুড়ে বিস্তৃত, যার মধ্যে Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা উল্লেখযোগ্য। এই বিশাল অরণ্যের আয়তন প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার, যা প্রায় 40% দক্ষিণ আমেরিকার ভূখণ্ডকে আচ্ছাদিত করে। এই অঞ্চলে শত শত প্রজাতির গাছপালা ও প্রাণী বাস করে এবং অনেক অজানা প্রাণী ও উদ্ভিদ প্রজাতির আশ্রয়স্থল। amazon রেইনফরেস্টের বৈশিষ্ট্য। ১. প্রাকৃতিক বৈচিত্র্য। অ্যামাজনকে বলা হয় পৃথিবীর জীব বৈচিত্র্যের কেন্দ্র। এখানে আনুমানিক ৩৯০ বিলিয়নেরও বেশি গাছ রয়েছে, যা ১৬,০০০ প্রজাতিতে বিভক্ত। এছাড়া এখানে রয়েছে ২.৫ মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, ২,০০০ প্রজাতির মাছ, ১,৩০০ প্রজাতির পাখি, ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী এবং ৪২৮ প্রজাতির উভচর প্রাণী। ২. অজানা ও বিপজ্জনক জীবজন্তু। এই জঙ্গলে অনেক বিষাক্ত প্রাণী যেমন অ্যানাকোন্ডা, পাইরানহা মাছ, আরাওয়ানা, বিষাক্ত ব্যাঙ ইত্যাদি রয়েছে, যা অভিযানকে অত্যন্ত রোমাঞ্চকর এবং বিপজ্জনক করে তোলে। ৩. প্রাচীন উপজাতি ও সংস্কৃতি। অ্যামাজনের গভীরে বহু প্রাচীন উপজাতি বাস করে, যারা আধুনিক সভ্যতার প্রভাব থেকে অনেকটাই বিচ্ছিন্ন। এই উপজাতিগুলোর অনেকগুলি এখনও অজানা এবং তাদের নিজস্ব ভাষা ও সংস্কৃতি রয়েছে। তাদের সঙ্গে যোগাযোগ অত্যন্ত কঠিন এবং তাদের জীবনের অনেক কিছুই রহস্যে আচ্ছন্ন। ৪. বাতাসে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড শোষণ। অ্যামাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয় কারণ এটি বছরে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং বিপুল পরিমাণ অক্সিজেন উৎপন্ন করে। ৫. অ্যামাজনের অনেক জায়গা বিশেষ আকর্ষণীয়, যেমন ১. Manu national park, Peru. ২. Amazonas theatre, Brazil. ৩. ইকুয়েডরের ইয়াসুনি ন্যাশনাল পার্ক। ৪. amazon নদী। ৫. ম্যানাউস, ব্রাজিল। এখান থেকে amazon নদী ও রিও নেগ্রোর মিলনস্থল দেখা যায়। এটি একটি বিখ্যাত পর্যটন কেন্দ্র। ৬. পুয়ের্তো মালডোনাডো, পেরু। এখান থেকে মাদ্রে দে দিওস ভ্রমণ শুরু করা যায়, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন বন্যপ্রাণীর আবাসস্থল।
এড স্ট্যাফোর্ড একজন ব্রিটিশ অভিযাত্রী, যিনি প্রথম ব্যক্তি হিসেবে পুরো আমাজন বনভূমি পদব্রজে অতিক্রম করেন। এপ্রিল 2008 সালে পেরুর আন্দিজ পর্বতমালার নিকট থেকে আমাজন নদীর উৎসমুখ থেকে যাত্রা শুরু করেন। আগস্ট 2010 সালে আটলান্টিক মহাসাগরের বদ্বীপে পৌঁছান। 860 দিন ও প্রায় 6400 কিলোমিটার পথ অতিক্রম করেন। এই অভূতপূর্ব অভিযানের জন্য এড স্ট্যাফোর্ডকে জাতীয় ও আন্তর্জাতিকভাবে সম্মানিত করা হয়। তাকে গিনেস world রেকর্ডস এ বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে আমাজন নদী সম্পূর্ণভাবে পদব্রজে অতিক্রম করার জন্য তালিকাভুক্ত করা হয়। এড স্ট্যাফোর্ড তার এই অভিযান নিয়ে একটি বই লিখেছেন, যার নাম ওয়াকিং দি amazon. আমাজন বনভূমির ধ্বংস। আমাজন বনভূমির যা পৃথিবীর ফুসফুস নামে পরিচিত,এটি বিশ্বের প্রায় 20% অক্সিজেন উৎপাদন করে। পৃথিবীর অন্যতম বড় পরিবেশগত সমস্যা হল আমাজন বনভূমির বিপুল ক্ষতি। ধ্বংসের প্রধান কারণগুলো: ১. কৃষি সম্প্রসারণ। ব্রাজিল এবং আশেপাশের দেশগুলোতে কৃষি জমির চাহিদা ব্যাপক বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে সয়াবিন ও গবাদি পশুর জন্য কৃষি জমি তৈরি করতে বনভূমি কেটে ফেলা হচ্ছে। ২. অবৈধ বৃক্ষ নিধন। আমাজনের মূল্যবান কাঠের জন্য অবৈধভাবে গাছ কাটা হয়। এতে বনভূমির ক্ষতি হচ্ছে এবং স্থানীয় জীববৈচিত্র্য হুমকির মুখে পড়ছে। ৩. আগ্নি সংযোগ। জমি পরিষ্কার করতে ইচ্ছাকৃতভাবে আগুন লাগানো হয়, যা নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে আমাজন বনভূমির বিশাল অংশ ধ্বংস হয়। ৪. উন্নয়ন প্রকল্প। রাস্তা, বাঁধ এবং শিল্প স্থাপনের জন্য বনভূমি কেটে উন্নয়ন প্রকল্প চালানো হচ্ছে। ধ্বংসের প্রভাব। জলবায়ু পরিবর্তন। আমাজন বনভূমি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণে রাখে। বন ধ্বংস হলে এটি উল্টোভাবে কার্বন নিঃসরণ করে, যা জলবায়ু পরিবর্তনের জন্য ভয়াবহ। জীববৈচিত্র্যের ক্ষতি। অনেক বিরল এবং বিপন্ন প্রজাতির প্রাণী ও উদ্ভিদ এই বনভূমিতে বাস করে। বন ধ্বংস হলে তাদের জীবনও ঝুঁকির মুখে পড়ছে। আমাজন রক্ষায় স্থানীয় এবং আন্তর্জাতিক উদ্যোগ প্রয়োজন। সরকার ও সংস্থাগুলোর কঠোর নীতি গ্রহণ, জনসচেতনতা বৃদ্ধি এবং বন পুনরুদ্ধার প্রকল্প চালু করা অত্যন্ত জরুরি। যেহেতু শেষ পর্যন্ত ভিডিওটি দেখে নিয়েছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।